আসসালামু আলাইকুম, আমি ডেন্টিস্ট সুজন মুহাম্মাদ, ডেন্টাল টেকনোলজিস্ট, সূর্য ডেন্টাল কেয়ার, হাসপাতাল মোড়, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। আমরা অনেকেই দাঁতের সমস্যায় বছরের পর বছর ভুগি। দাঁতের গোড়া ফোলা, দাঁত শিরশির করা, মুখে দুর্গন্ধ, ক্যাভিটি, দাঁত হারানো সহ ইত্যাদি নানা সমস্যায়। এসব শুধু আমাদের হাসি কেড়ে নেয় না, বরং আমাদের আত্মবিশ্বাসও নষ্ট করে দেয়। সূর্য ডেন্টাল কেয়ারে আমরা আধুনিক প্রযুক্তি, নিরাপদ টুলস এবং দক্ষ হাতে প্রতিটি রোগীকে দিচ্ছি বিশ্বমানের সেবা। ব্যথামুক্তভাবে দাঁত তোলা, root canal, cap bridge, cosmetic laser filling, স্থায়ী ও অস্থায়ী দাঁত বাঁধানো, স্কেলিং, পলিশিং অ্যান্ড Orthodontics, সব ধরনের সেবা পাচ্ছেন একই ছাদের নিচে। আমাদের লক্ষ্য শুধু চিকিৎসা নয়, বরং আপনার হাসি ফিরিয়ে দেওয়া। আমরা বিশ্বাস করি একটি সুন্দর হাসি পরিবর্তন করতে পারে জীবন। তাই প্রতিদিন সূর্য ডেন্টাল কেয়ার কাজ করছে আপনাদের পাশে থেকে। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন আমাদের কাছে, কারণ আপনার সুস্থ দাঁত, আপনার আত্মবিশ্বাসই আমাদের অঙ্গীকার। সূর্য ডেন্টাল কেয়ার, হাসপাতাল মোড়, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। আপনার হাসি হোক উজ্জ্বল, আপনার জীবন হোক আত্মবিশ্বাসী। ধন্যবাদ।